নমস্কার, আমি ডাক্তার দেবদুলাল চক্রবর্তী। আমি Disha Eye Hospitals রেটিনা ডিপার্টমেন্টের একজন সিনিয়র কনসালটেন্ট। আজ আপনাদেরকে আমি এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন বা AMD সম্পর্কে দু একটি কথা বলতে চলেছি। এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন ব্যাপারটা কি? চোখের আমাদের ভেতরে রেটিনা রয়েছে, আমাদের চোখের ভেতরে যে পর্দাটি, যেখানে গিয়ে ইমেজ ফরমেশন হলে আমরা দেখতে পাই বা আলো গিয়ে পড়লে আমরা দেখতে পাই, সেই রেটিনার মাঝখানের জায়গাটাকে ম্যাকুলা বলে। এবার এই ম্যাকুলা হচ্ছে আমাদের সূক্ষ্ম দৃষ্টির জায়গা। পড়া, লেখা, দূরের জিনিস দেখা, আমরা কিছু একটা করছি কাজ, বা আপনার দিকে যখন আমি তাকাচ্ছি, আমি চোখের মাঝখানের জায়গাটি দিয়ে তাকাচ্ছি এবং সেই মাঝখানের জায়গা দিয়ে যেখান দিয়ে আমি দেখছি, আমি যখন আপনার দিকে তাকাচ্ছি, আমি চোখের মাঝখানের জায়গাটা দিয়ে দেখছি এবং সেই মাঝখানের জায়গাটাই হচ্ছে ম্যাকুলা। এবার এই ম্যাকুলাটা আমাদের জীবনে সবথেকে রেটিনার মধ্যে বা আমাদের চোখের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। এই ম্যাকুলাতে যখন ডিজেনারেশন, অর্থাৎ এই ম্যাকুলাতে যে সেলসগুলো আছে, এই ম্যাকুলাতে ফটোরিসেপ্টর সেলস যেগুলো আছে, সেগুলো যখন ডিজেনারেশন হয় বা সেগুলো যখন ভাঙতে শুরু হয় বয়সের সঙ্গে, তখন এই ডিজেনারেটিভ মেটেরিয়ালটা ম্যাকুলাতে জমা হয় এবং তার থেকে আমাদের দেখতে অসুবিধে হয়। প্রথম অবস্থায় এই ম্যাকুলার ডিজেনারেশন হয়তো কোনো দৃষ্টি শক্তিতে কোনো অসুবিধে নাও করতে পারে, কিন্তু ক্রমশ ক্রমশ এই যে ডিজেনারেটিভ মেটেরিয়াল যখন বাড়তে শুরু হবে, তখন ক্রমশ ক্রমশ দৃষ্টিতে এফেক্ট করতে শুরু করবে। এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন দুভাবে আমাদেরকে আক্রান্ত করতে পারে। একটা হচ্ছে dry age related macular degeneration আর আরেকটি হচ্ছে wet age related macular degeneration. খুব সহজভাবে বললে বলা যায় যে dry age related macular degeneration হচ্ছে প্রথম, যে dry age related macular degeneration হচ্ছে প্রথম অবস্থায় যে ডিজেনারেশনটা হতে শুরু হয়। ক্রমশ এর যখন অসুবিধে বাড়ে তখন এটাকে wet age related macular degeneration হয়, তখন এটাকে wet age related macular degeneration বলা হয়। এবার ওয়েট এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশনে এবার ওয়েট এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশনে যে অসুবিধাটি হয় সেটা হচ্ছে নতুন কিছু রক্ত চলাচলের নলিকা গঠন হয়, যেগুলো থেকে ব্লাড অথবা রক্ত এবং তারই সঙ্গে রক্তের যে জলীয় ভাগ সেগুলো লিক হতে শুরু হয় এবং ক্রমশ ক্রমশ চোখের ভেতরে যে আমাদের মূল আমাদের দেখার যে জায়গাটা, ম্যাকুলাতে যে ফটো রিসেপ্টর যেগুলো রয়েছে, সেই ফটো রিসেপ্টরগুলোকে ড্যামেজ করতে শুরু করে এবং আমাদের দৃষ্টি ক্রমশ ক্রমশ কমতে শুরু হয়। এই ম্যাকুলার ডিজেনারেশনের একটা বৈশিষ্ট্য হচ্ছে মাঝখানের দৃষ্টিটা, ঠিক মাঝখানের দৃষ্টিটাকেই বেশি করে অসুবিধে হয়, কারণ এই ম্যাকুলাটা আমাদের মাঝখানে, চোখের মাঝখানে, রেটিনার মাঝখানে রয়েছে এবং সেই কারণে মাঝখানের দৃষ্টিটা, সেন্ট্রাল ভিশনটা আমাদের মোস্টলি এফেক্টেড হয়।
এবার ছোট্ট করে আমরা জেনে নিই এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশনের ট্রিটমেন্ট কি। যখন ড্রাই ফর্মে বা কম যখন ক্ষতি হয়ে থাকে তখন নানান রকমের চোখের ওষুধ আমরা দিয়ে থাকি, সেটা ড্রপ হতে পারে, খাওয়ার ওষুধ হতে পারে এবং নিয়মিত কিছু পরীক্ষা আছে সেগুলো করে জানা যায় যে কোন ওষুধটা আপনার ক্ষেত্রে উপযোগী হতে পারে। কিন্তু যখন wet age related macular degeneration হয় বা হয়ে গেছে তখন সাধারণত এগুলোর জন্য নানান রকমের চোখের ইনজেকশন, ইন্ট্রাভিট্রিয়াল ইনজেকশন দিতে হয় এবং সেই ইন্ট্রাভিট্রিয়াল ইনজেকশনগুলো দেওয়ায় এই দৃষ্টি আমরা বাঁচিয়ে রাখতে পারি, চোখের দৃষ্টি আমরা বাঁচিয়ে রাখতে পারি। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পঞ্চাশ ঊর্ধ্বে সবার চোখের পরীক্ষা এবং যাদের এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশনের সিমটমস বা সাইন্স রয়েছে ওনাদেরকে যাতে উপযুক্ত চিকিৎসা করা যায়। আপনাদের যদি এজ রিলেটেড ডিজেনারেশন সম্পর্কে বা চোখের অন্য কোনো রোগ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে দিশা হাসপাতালের আমাদের যে কোনো ব্রাঞ্চে আপনারা আসতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে, আমাদের ইমেলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন বা আমাদের হেল্পলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নমস্কার।